Okay
দাঁড়া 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 দাঁড়া, লাইট লাইট কে
light light লাইট.
light আমি মারছি, লাইট আমি মারছি।
আরে লাইটটা মারুন, লাইটটা কোথায় মারছেন?
হ্যালো গাইস, তো আবারও চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। বিগ সাইজ কালাচ, খুব বড় সাইজের কালাচ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, যদি সম্ভব হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম সমুদ্রের পাড়েই, পাশেই বঙ্গোপসাগর। আর অ্যাকচুয়ালি এগুলো মানে একদম ফরেস্ট এরিয়া। ফরেস্ট এরিয়া, ওখান থেকে সম্ভবত স্নেকটা উঠে, যেটা ওনারা বলছেন ঘরের মধ্যেই আছে। তো এখান থেকে অল্প একটু দূরে, মানে কিছুটা দূরেই বকখালি ফরেস্ট, কিন্তু ওনারা এলেন না, আমি বুঝতে পারছি না কেন। অনেক রাত হয়েছে যদিও। তো দেখা যাক, আমি চেষ্টা করছি স্নেকটাকে রেস্কিউ করে নেওয়ার। দাদার কী নাম আছে?
নারায়ণ মন্ডল।
এটা কি আপনার নিজের বাড়ি?
আমার নিজের বাড়ি।
কী করে দেখলেন সাপটা এখানে আছে?
আমরা ওই কুকুর ডাকছি বলে আমরা তো দোকান থেকে এসেছি, মাছ ধোয়া দোকান বাড়ি এসেছি, বিজি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
দোকান থেকে আসার পরে ও ডাকছে, আমি কি ডাকছে দেখি, তারপর ও ডাকতে গিয়ে দেখি খাটাতে ঢুকে যাচ্ছে, আমি ও ঠ্যাং তো টেনে নিয়ে এসেছি, দেখি ওই সাপ পড়ে আছে।
আচ্ছা, ঠিক আছে, চলুন দেখা যাক আপাতত কী সাপ রয়েছে।
ওই যে ওই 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 যে দেখেছেন, সেখান থেকে একটু পড়তে দেখা যাচ্ছে। আমি দেখ
ওটা কেউ তো না, কালাচ। এখন রাত প্রায় 12টা অতিক্রান্ত।
জুতোর বাক্সটা একটু বাস, ওয়েট।
তো আমি অনেকটা দূর থেকে এসেছি, বাড়িতে ছিলাম না, এনারা ডেকেছিলেন। আপনারা দেখলে বুঝতেই পারছেন এটা একটা বসত বাড়ি ছিল, চারিদিকটা টিন দিয়ে ঘেরা, আর নিচটা মাটি দিয়েই রয়েছে, আর উপরে একটা কার্পেট বেছানো। তার উপরেই মোটামুটি একটা খুব বড় সাইজ কালাচ ও এসে মোটামুটি রয়েছে। কুকুরটা দেখেই ডাকাডাকি করেছে, সে কারণে এনারা দেখতে পেয়েছিলেন। খাটের নিচটাতে ক্যামেরা সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না, যদি দেখানো যেত তাহলে বুঝতে পারতেন যে এর মধ্যে কিন্তু ছোট ছোট গর্ত রয়েছে। এই ইঁদুরের গর্তগুলো রয়েছে বলেই কিন্তু ও এখানে আসার সুযোগ পেয়েছে। সকলকে বলা যে এই ধরনের গর্ত দেখলে কোনো অবস্থাতে স্বাভাবিকভাবে নেবেন না, একে যথাসম্ভব বুঝিয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ সাপ নিজে গর্ত খুলতে পারে না, ও কিন্তু ইঁদুরের গর্ত দিয়েই আপনার বাড়িতে বা খাটের তলায় এভাবে ঢুকবে। আর এই কালাচ, এত বড় কালাচ, মানে আমি আমার কোনো ভিডিওতে আমি এত বড় কালাচের ছবি দিতে পারিনি। তো এটা অন্তত 3.5 থেকে 4 ফুট মানে হবেই।
অবশ্যই এটা বিষধর। এশিয়া মহাদেশের সবথেকে মানুষ মারার রেকর্ড রয়েছে এই কালাচেরই, তাই এই কালাচ থেকে খুব সাবধান।
বেরিয়ে যাচ্ছে,
বেরোতে পারবে না,
বেরোতে পারবে
বাবা ভীষণভাবে টানছে পারতো, ভীষণভাবে টানছে।
হুম হুম
ও পিছনে ও দেখো, ও দেখো, দেখো বেরিয়েছে না ওরা।
ওপারে আপনি
আমি কি দেখবো কি?
হুম না, লাইটটা আমাকে
দেখতে হবে না। দাঁড়ান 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 দাঁড়ান
বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে।
ওয়েট wait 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 wait.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে okay,
দাঁড়া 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 দাঁড়া, লাইট লাইট কে?
না লাইট আমি মারছি, লাইট আমি মারছি।
light light লাইট.
আরে লাইটটা মারুন, লাইটটা কোথায় মারছেন?
হ্যাঁ এই তো, আমি দুটো লাইট ধরে রেখেছি, আমি
হুম
দুটো লাইটও ধরে রাখছি আমি।
ওয়েট,
তা তুমি লাইটটা চালু করো তো, আমি এই লাইটটা ধরে রাখছি, চালু করো তো লাইটটা।
ওখান থেকে ওখান থেকে ওখান থেকে মারুন, যেখান থেকে মারছেন ওখান থেকে মারুন, যেখান থেকে মারছেন ওখান থেকে মারুন। ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ একদম, আচ্ছা একদম একদম, হুম
পাখা আছে তো?
দাদা ছোটো লাইট দেবো আপনাদের?
হুম হুম, না কথা বলবো না, কথা বলবো না, একদম।
ছোট লাঠি একটা দেখি, ছোট লাঠি দেখি।
দাদা এটা দিন,
হুম হুম
লাইটটা ধরুন, লাইটটা ধরুন।
লাইটটা দাও আমার
আমি লাইটটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি লাইটটা দিচ্ছি।
না আমি ধরে নিচ্ছি।
কাছে। রাখো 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 রাখো।
কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
বাইরে চলুন।
আমি একটা
এটা একটা একদম বিগ সাইজ কালাচ, এশিয়া মহাদেশের সব থেকে মানে মানুষ মারার রেকর্ড বেশি রয়েছে এই কালাচের। কালাচ খুব সাংঘাতিক, যাকে
ক্লিয়ার।
আস্তে
আমরা সাইলেন্ট কিলার বলছি, কামড়ালে বোঝা যায় না, খুব সূক্ষ্ম দাঁতের। তো চলুন, সাপের সন্ধানে আমরা রয়েছি, যে কোনো মুহূর্তে আমাদেরকে খবর দেবেন, আমরা নিশ্চয়ই এসে snake rescue করব। রেস্কিউ করে এর উপযুক্ত জায়গায় ছেড়ে আসবো। রাত প্রায় 12টা অতিক্রান্ত। এই সেই নিশাচর কালাচ, বিগ সাইজ কালাচ, এর ভয়েই মোটামুটি শুতে পারছিলেন না বা ঘুমাতে পারছিলেন না। এই মুহূর্তে আমরা অলরেডি রেস্কিউ করে নিয়েছি। আজকে রাত্রে রিলিজ হবে না, কালকে সকালবেলায় আমরা রিলিজ করে দেবো। কাছেই জঙ্গল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আজকে একে নিয়ে ফিরতে হবে বাড়িতে। কালকে সকালে হয়তো আবার এসে একে এখানেই কাছাকাছি রিলিজ করতে হবে। তো চলুন একে কৌটোজাত করে নেওয়া যাক। কত কাছে
চাপা উপরে চাপা না সাবান আমি দিচ্ছি।
একবার একটু সাবান দিতে হবে, মানে এত দুর্গন্ধ এর।